বাজেটের লক্ষ্য বিকশিত ভারত, বাজেট পেশ কেন্দ্রীয় অর্থমন্ত্রীর। আপনারা দেখছেন PBN Bangla নিউজ। বাজেট প্রস্তাবে ঘোষণা করা হয়, ষোলোশো সিসির নিচের বাইকগুলির ক্ষেত্রে আমদানি শুল্ক কমিয়ে চল্লিশ শতাংশ করা হয়েছে। আগে এই হার পঞ্চাশ শতাংশ ছিল, এবারে বাজেটে তা এক ঝটকায় দশ শতাংশ কমিয়ে দেওয়া হয়েছে। এদিকে ষোলোশো সিসির উপরে বাইকগুলির ক্ষেত্রে আমদানি শুল্কে আরও কাট ছাঁট করা হয়েছে এবারের বাজেটে। এদিকে গাড়ি বাইকের আমদানির ওপরে বেসিক কাস্টমস ডিউটি কমলেও এটা স্পষ্ট হয়নি কার্যকরী ডিউটি রেট বদলাবে কিনা। বাজেট পেশের আগেই বিরোধীদের হট্টগোল হল্লা শুরু। চিকিৎসা করাতে হিমশিম খেতে হচ্ছে সাধারণ মানুষকে। এই অবস্থায় বাজেটে বড় ঘোষণা নির্মলা সিতারামনের। ছত্রিশটি ক্যান্সারের ওষুধ থেকে পুরোপুরি শুল্ক তুলে নেওয়ার ঘোষণা করা হয়েছে। পাশাপাশি ছটি জীবনদায়ী ওষুধে পাঁচ শতাংশ শুল্ক প্রত্যাহারের ঘোষণা করা হয়েছে এদিন। ফলে এই সমস্ত ওষুধের দাম কিছুটা হলেও কমবে বলে মনে করা হচ্ছে। লিথিয়াম ব্যাটারিতেও শুল্ক ছাড়ের ঘোষণা করা হয়েছে এদিনের নির্মলার বাজেটে। এক্ষেত্রে ইলেকট্রিক ভেহিকেলের গাড়ির দাম কমবে বলেই মনে করা হচ্ছে। একই সঙ্গে ভারতের মাটিতে ব্যাটারি শিল্প তৈরির ক্ষেত্রে জোর দেওয়া হয়েছে। এক নজরে দেখে নিন কি কি জিনিসের দাম বাড়ল। প্রিমিয়াম টিভি, প্যানেল ডিসপ্লে, বিদেশি motor cycle, interactive flat, mobile phone, mobile ও গাড়ির ব্যাটারি, এলসিডি, এলইডি টিভি সহ একাধিক জিনিসের দাম কমল বাজেটে। অষ্টমবারের জন্য আজ শনিবার এই বাজেট পেশ করলেন। শুধু তাই নয়, দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ অর্থ বছরের জন্য এই বাজেট পেশ করলেন অর্থমন্ত্রী, যেখানে প্রত্যাশা মতোই একাধিক ছাড়ের ঘোষণা করা হলো। এক ধাক্কায় এই সমস্ত জিনিসের দাম কমে গেল। বিস্তারিত দেখুন PBN Bangla নিউজে।
বাজেট গরিব মানুষের বাজেট, মহিলাদের জন্য বাজেট, ইউথের জন্য বাজেট, যুবদের জন্য বাজেট এবং কৃষকদের জন্য যে বাজেট হয়েছে, তাতে যেমন মিডিল ক্লাসকে অ্যাড্রেস করা হয়েছে বারো লাখ টাকা পর্যন্ত নো ট্যাক্স রিজিম করে। আমারও এক্সপেকটেশন ছিল না, আমি হয়তো ভেবেছিলাম দশ লাখ অব্দি নো ট্যাক্স হবে, সাত থেকে দশ, সাত থেকে একবারে বারো, এই যে লম্বা জাম্প। আমাদের মিডিল ক্লাস যে সোসাইটি আছে, সমাজ আছে, মধ্যবিত্ত পরিবার যারা আছে, তারা এর ফলে উপকৃত হবেন এবং হিউজ পরিমাণ অ্যামাউন্ট টাকা আমরা আশা করছি মধ্যবিত্তরা এর ফলে সেটাকে ইনভেস্ট করবে বিভিন্ন জায়গায় এবং তার ফলে দেশের অর্থনীতিতে পারচেজিবিলিটি বাড়বে, দেশের অর্থনীতিতে একটা বুম আসবে, মিডিল ক্লাসের অর্থনীতিতে একটা বুম আসবে। কৃষকদের জন্য যেমন মাননীয় প্রধানমন্ত্রী পিএম ধান ধান্য কৃষি যোজনা, ধনধান্য কৃষি যোজনা যেটা ঘোষণা হয়েছে।